Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে রবিবার। রবিবারের সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে এক কাপ চা নিয়ে। এই যে আমার মা চা খাচ্ছে, আর আজকে চাটা আমার ছেলে বানিয়ে দিয়েছে। দেখো সকাল সকাল শাড়ি পরে নিয়েছি। আমি এখন যাব রেশন আনতে আমার শ্বশুরবাড়ির এলাকায়, এর জন্য শাড়িটা পরলাম, কেননা চুড়িদার পরে ওখানে যেতে কেমন একটু খারাপ লাগে। তাই চলো চাটা খাই। আর আমার ছেলে এত পরিমাণে মানে এত বেশি চা বানিয়েছে যে এখন খাওয়ার মানুষের অভাব পড়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কত চা বানিয়েছে। এই দেখো আমার মা এক কাপ খাচ্ছে, আমি এক কাপ নিয়েছি, আরও রয়েছে। এই দেখো এত বড় গ্লাসের এক গ্লাস এই যে চা বানিয়ে রেখেছে। ওকে খেতে বলছি, ও বলছে যে আমি এখন চা খাবো না। তাহলে এই চাটা কে খাবে? মাকে এখান থেকে আর এক কাপ দেবো, জোর করে খাওয়াবো, দেখি আমিও আর একটু নেবো, তারপরেও থাকবে চা। রেশন থেকে তাড়াতাড়ি চলে আসবো, কেননা মা আজকে যাবে মাসি বাড়িতে মেশোকে দেখতে। আর রেশন থেকে বাড়ি এসে আমাকে রান্না করতে হবে। মা ভাত নামিয়ে ফেলেছে, মানে সিদ্ধ ভাত করেছে, সেটা খেয়ে এখন খেয়ে নেবে যে যে খাবে। আর আমি বাড়ি এসে তরকারিটা রান্না করবো। ঢেলা মাছ এনেছে আজকে, সেটাই রান্না করবো। তোমাদের দেখো আগেই বলে দিচ্ছি। তো চলো আমি রেশন থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। রেশন তুলে বাড়ি চলে আসলাম। আর এই যে ব্যাগের মধ্যে পয়সা রয়েছে, শুধু পয়সাই এনেছি, কোনো মাল তো আনিনি, এর জন্য টাইমও লাগলো না। 240 টাকা দিয়েছে দুটো কাঠের মানে পয়সা। আর বাড়ি এসে দেখছি আমার ছেলে যে খেতে বসেছে, সিদ্ধ ভাত খেতে বসেছে। ওকে একটা ডিম আমলেট করে দেবো। আমি শাড়িটা চেঞ্জ করে এসে ছেলেকে ডিম আমলেটটা করে দিয়ে নিই।
এই দেখো গাইজ, এখন আমার জন্য ডিম অমলেট করছে। আর আগে হাতটা দেখিয়ে নি তোমাদের, হাতটা দেখাও, বাইরে বের করো।
হাতটা কি ওই থালটা দেখা,
এই যে হাতের অবস্থা কি হয়েছে, এখানটায় তেল রয়েছে, আমি সিদ্ধ মাখিয়েছি তেল দিয়ে। এখান থেকে আমার সাথে কথা বলছিল, কথা বলতে বলতে এখান থেকে তেল নিয়ে এরকম হাত ধোয়া শুরু করে দিয়েছে। এ দেখো তেল পড়ে রয়েছে। তারপরে দেখলো যে এটা তো তেল, তারপরে এই যে এখন ওই তেল দিয়ে এখন ডিম ভাজছে। কেমন বুদ্ধি আর কেমন তাহলে
মানে আমি ছেলের সাথে আমি বলছি না কথা, ও আমাকে একটা কথা, আমার সাথে একটা কথা বলছে, আমি সেই কথাটার দিকে মানে ধ্যানটা রয়েছে শোনার জন্য। আর আমি যে তেলের বোতল দিয়েই যে হাত ধুয়ে, আর বোতলটা তো রয়েছে, আমি ভেবেছি কি হয়তো জলের বোতল, জলের তেল ঢেলেই হাত ধুয়ে ফেলছি। তারপর হাতের দিকে মানে যেই হাতের উপর পড়ে গেছে তেলটা, তখন খেয়াল হয়েছে যে আমি তো তেল ঢালছি। দেখেছো আমার হাত ওখানে অনেকটা তেল পড়ে গেছে, তাই না? কি করা যাবে এখন, হাতটা ধুয়ে ফেলতে হবে।
তেল দিয়েও নাকি হাত ধোয়া যায়। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা নিয়ে আসি। এত বড় হয়েছে,
দুটো ডিম ফাটিয়েছি, তোর ভাগেরটাই বেশি গেছে আর আমার ভাগেরটাই কম রয়েছে, এটা এখন ভাজবো।
আলাদা আলাদা করে ভাজতে হয়।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে করে নিয়েছি গাজর ভাজা আলু দিয়ে, আর এখানে এই যে সিম দিয়ে আলু দিয়ে ঢেলা মাছের ঝোল।
এই দুটো মেনুই হয়েছে। এদিকে এই যে আমার মার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, দেখেছো কত সুন্দর করে রজনী ফুল দিয়ে পুজো দিয়েছে। এই যে ভোলা বাবাকেও দিয়ে দিয়েছে এখানে পুজো। এখানে মা কালীর এই যে ফটো রয়েছে। আর আমার মা রেডি হয়ে গেছে, এই দেখো, এই যে এখন বেরোবে, বাবা দোকান থেকে আসবে, তারপর বেরিয়ে যাবে। এই যে এই ব্যাগটা নিয়ে যাচ্ছে, হাত ব্যাগ, কেননা চলে আসার সম্ভাবনাই বেশি, চলে আসবে, এর জন্য শুধু একটা পরার জন্য একটা শাড়ি নিয়েছে। এই দেখো শীত গরম পড়তে না পড়তেই দেখো ঘেমে কি অবস্থা, দেখেছো? দেখো পিন করতে বললে পিন করবে না, এইভাবেই যাবে, কেননা পিন করার অভ্যাস নেই, তোমরা তো জানোই আগেকার দিনের মানুষের সাজটা কেমন থাকে। আর এই যে পায়ে আলতা পরেছে, কালকে বলেছি আলতা পরে রাখতে, কালকে পরেনি, আজকে পরেছে আলতা, দেখেছো? কালকে নেল পালিশ পরিয়ে দিয়েছিলাম, বলেছিলাম আলতা পরে থাকতে, তাহলে হচ্ছে শুকিয়ে যেত, তবুও শুকিয়ে গেছে, তেল দিয়ে নিয়েছে। এই যে পিনটা করে দিলাম, কেননা পিন না করলে শাড়ি সামলাতে পারছে না। আর এই যে এরকম লাগছে দেখো, সরস্বতী ঠাকুর সেজে নিয়েছে আজকে হলুদ কালারের শাড়ি পরে, দেখেছো কত ইয়ং লাগছে আজকে দেখতে। এই যে মা আর বাবা এখন যাচ্ছে, ভাইয়ের গাড়িতে করেই যাবে।
ড্রয়িং ক্লাসে
হয়ে গেছে ক্লাস করা?
যাবো এখন, নালে তো যেতাম।
ও ওরে বাবা,
হ্যালো গাইস, খুলে নিয়ে একটা না আমাকে 50 টাকা দিচ্ছে।
মা বাবা ওই যে বেরিয়ে গেল মাসি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আমি দেখো প্রসাদ নিয়ে চলে আসলাম এই ঘরে, পুজোর প্রসাদ নাও। আর আমার ছেলে যে বসে রয়েছে, আমিও তো খাবো, নে এখান থেকে কয়টা, তোকে কি সব দিয়েছি নাকি? দাঁড়াও, এই প্রসাদগুলো সব এখন খাবো বসে বসে, খেয়ে টেয়ে তারপরে যাব বাসনপত্র ধুতে, ধুয়ে স্নান করবো। একটা বাজতে গেল, 5 মিনিট 10 মিনিট বাকি আছে একটা বাজতে, ততক্ষণ আমার প্রসাদ খাওয়া বাসন মাজা হয়ে যাবে, তারপরে স্নান করবো। তো চলো খেয়ে নিই। আজকে একটু গরম গরম ভাব লাগছে, মানে একটু গরম ওয়েদার চলে এসেছে। মা তো কেমন ঘেমে গেছে তোমরা দেখলে, এখন থেকে আমার মার গায়ে শুধু জল বেরোবে জল বেরোবে এই গরমের প্রতিটা মুহূর্ত। হ্যাঁ, লেবুটা মুখে দিলাম তো বেশ ভালো লাগলো, একটু টক টক লাগলো, গরমের জন্যই লাগলো এটা।
এই দেখো আমার মার বেড়ানো হয়ে গেছে, চলে আসলো। আর এই যে নতুন শাড়ি পরে এসেছে, আমার মাসি বাড়ি থেকে এই শাড়িটা আমার মাকে পরিয়ে দিয়েছে, এইমাত্রই আসলো। আর এই যে ছেলে এখানে খেতে বসেছে, ওর জন্য খাবার আনতে গিয়েছি, এসে দেখি যে মা ওই ঘরে বসে রয়েছে, চলে এসেছে। তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। চলে আসলো কেন, থাকতে পারতো আজকে? হ্যাঁ,
না,
মেন বিষয় কি? মেন বিষয়টা হচ্ছে আমার বোনের পরীক্ষা চলছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, সেখানে তো বেড়ানোটা এখন ঠিক না। তো গিয়েছিল মেশোকে দেখতে, বাবা মা ভাই তিনজন গিয়েছিল, সবাই চলে এসেছে। আর আমি এতক্ষণ ঘরে বসে বসে কাজ করছিলাম। সেটা হচ্ছে আমার বিছানার উপরে প্রচুর জামা কাপড় ছিল, তোমরা দেখেছো, সেই জামা কাপড়গুলো সব ভাঁজ করে জায়গা মতো রেখেছি। আর এই দিকে এই যে এক্সট্রা জামা কাপড় বেরিয়েছে এক ধামা, এগুলো কালকে সব কেচে আবার তুলবো, কেননা এখন গরম পড়ে গেছে, শীতের পোশাকগুলো সব তুলে রাখবো, আর যেগুলো গায়ে দেওয়ার সেগুলো তো বাইরেই রাখবো। এই যে এই এক ধামা আবার ভুর করে রাখলাম। আর বিছানাটা এইভাবে সব কিছু জামা কাপড় যা ছিল সেগুলো সব ভাঁজ করে করে তুলেছি। এই চাদরটাও কালকে তুলে ফেলবো, এটা তুলে অন্য একটা পাতবো, অনেকদিন পাতা রয়েছে এই চাদরটা। আর এই যে মা বসলো, আর আমার ছেলের জন্য একখানা পেয়ারা এনেছে, তারাও দেখাচ্ছে, আমি এখানে রেখেছি পেয়ারাটা। এই পেয়ারাটা এখন কাটবো, কেটে তারপরে আমি খাবো আর ছেলেকে একটু দেবো। নাও, আমি এক পিস খাই আর ছেলে, তুই এক পিস খাবি না দুই পিস খাবি?
রুটি খাচ্ছি না।
পেয়ারা খাবি না? ও খাবে না পেয়ারা, তাহলে আমরাই খেয়ে নিই। মা দুই পিস খাবে, আমি দুই পিস খাবো। বেশ ডাসা আছে পেয়ারাটা। আমার মা আমার যেই মাসিবাড়ি গিয়েছিল, মানে আজকে গিয়েছিল, সেই মাসিবাড়ি তোমাদের দেখানো হয়নি, মানে আমি এই ইউটিউবে আসার পরে মাসিবাড়ি আর যাইনি।
নিয়ে আসিস।
তাই আমি যাব যখন, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার মাসিবাড়ির ওখানকার পরিবেশটা খুব সুন্দর, মানে একদম একদম গ্রাম্য পরিবেশ তো, মাঠ ঘাট, মেঠো রাস্তা, মাঠের ফসল, খুব সুন্দর লাগে আমার কাছে ওই জায়গাটা। তো একদিন যাব, গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। আর আমার মা আজকে ওখানে গিয়ে অনেক কিছু খেয়েছে। কি কি খেয়েছে বলো, কি কি খেয়েছো বলো?
তেলাপিয়া মাছের তরকারি, মুসুরি ডাল, তারপরে মাংস, চাটনি, মিষ্টি, কত কিছু তৈরি করছে।
তাই মানে ফোন করেছিলাম আমি সকালবেলা, কারণ আমার মাসিরা তো চাষবাস করে, ওরা নিজেদের জমির কাজকর্ম করতে মাঠে চলে যায়।
তাই।
তাই আগে থেকে ফোন না করলে দেখা গেলো বাড়ি থাকলো না, এমনকি আমার মেশোকে নিয়ে ডাক্তারের কাছেও চলে যেতে পারে কলকাতা, এর জন্য ফোন করে যেতে হয়। তাই ফোন করেছে বলে এর জন্য আমার মাসি সব কিছু আয়োজন করে রেখেছিল। মা খাওয়া দাওয়া করেছে, গল্প করেছে, তারপরে ওখান থেকে যে চলে আসলো। আর এই শাড়িটা আমার মাকে পরিয়ে দিয়েছে, নতুন শাড়ি দিয়ে দিয়েছে আমার মাকে।